অতি সহজে মুখরোচক আমের আচার তৈরি করলাম। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। সকালবেলায় অনেকগুলো আম গাছ থেকে পেড়ে নিয়ে উপরের খোসা ছাড়িয়ে দুই পিস করে একটু এঁকে দিয়েছি। তারপর ভালো করে ধুয়ে জল ঝরিয়ে লবণ মাখিয়ে এগুলো রোদ্রে সারাদিন শুকিয়ে নিয়েছি। উপরের জলটা একটু শুকিয়েছে, একেবারে শুকাই নাই। যাই হোক, এখন সন্ধ্যা পার হয়ে গেছে। এখন আমি আমের পিসগুলো গুড়ের শিরা করে শিরাতে ডুবিয়ে রাখবো সারা রাত। এভাবে আমি আগেও অনেকবার আমের আচার বানিয়েছি। এই আচারটা খেতে আমার ছেলে মেয়ে, এখন নাতি নাতনিরাও অনেক পছন্দ করে। গতবারও বানিয়েছিলাম এরকম করে আমের আচার। সারা রাত আমগুলো গুড়ের শিরাতে ডুবিয়ে রেখেছিলাম। এখন অনেক জল কেটে গেছে, তো শিরা থেকে আমগুলো উঠিয়ে রোদ্রে দিয়েছি। এখন দুপুর হয়ে গেছে। গুড়ের শিরাটা এখন আবারও জাল করে নিচ্ছি। কতগুলো জল বের হয়ে গেছে আম থেকে দেখুন। তো শিরাগুলো আবারও জাল দিয়ে দিয়ে একেবারে একটু আঠা ভাব হলে আবার আমগুলো রোদ্রে থেকে এনে আবারও শিরাতে ভালোভাবে নেড়ে চেড়ে একেবারে মিশিয়ে নেব। সকাল থেকে এ পর্যন্ত আমগুলো কিছুটা জল শুকিয়ে গেছে। তো এখন শিরাটা জাল করে করে একেবারে কমিয়ে নিয়েছি। এখন আমগুলো আবার ওই শিরাতে দেব। দুইটা চালুনে করে রোদ্রে দিয়েছিলাম, তো একবার উল্টিয়েও দিয়েছি। আবারও শিরাতে সবগুলো আম এক কড়াইতে দিয়ে দেব। এখন একটা কড়াইতেই ধরবে। গতকাল সন্ধ্যার সময় দুইটা পাত্রে আমগুলো এই শিরাতে ডুবিয়ে রেখেছিলাম। আমের গায়ের জল শুকিয়ে গেছে। গুড়ের শিরাটা একেবারে জাল করে করে আঠালো ভাব করে নিয়েছি। এখন আমগুলো দিয়ে দিলাম। আস্তে আস্তে নেড়ে চেড়ে একেবারে সুন্দরভাবে জাল করে নেব। আমগুলো যেন না ভাঙে সেটাও খেয়াল রাখতে হবে। বেশি ভেঙে গেলে ভালো লাগবে না খেতে।
আমাদের ঘরের সামনেই একটা আমরুপালি আম গাছ আছে, ওই গাছটাতে তিরিশ চল্লিশটার মতো আম ধরেছে। এগুলি পাকবে আষাঢ় মাসের প্রথম সপ্তাহে বা দ্বিতীয় সপ্তাহে। তো আমরা তো কয়েকদিন পরে ঢাকায় চলে যাব, তো আমগুলো হয়তো গাছে থাকবেও না বা পাবো না। তো চিন্তা করলাম আমগুলো যদি আচার বানিয়ে নিয়ে যাই, সবাই মজা করে খাবে। ফেনী থেকে দুই কেজি গুড় আনিয়েছি শুধু ওই আচার তৈরি করার জন্য। আমগুলো এখনও আটি বাঁধে নাই, হিমসাগরের আটি বেঁধেছে। তো দুই রকমের আমে এখানে মিশ্রিত আছে। এরকম আচার আমার ছেলে মেয়েরা সবাই পছন্দ করে। গতবারও এরকম করে অল্প একটু আমের আচার বানিয়ে ঢাকায় নিয়ে গিয়েছিলাম, তো রিয়া আর পার্থ খেয়েছি। তো আমিও মাঝে মধ্যে খাই, আমার কাছেও খুব ভালো লাগে এই আচারটা। ভালোভাবে নেড়ে চেড়ে একেবারে শুকনো শুকনো করে নিয়েছি। আবার ফুড়ে যেন না যায় সেটাও খেয়াল রাখতে হবে। একেবারে শুকনো শুকনো হয়ে গেছে, আমেও আর কোনো জল নাই। তো এখন নামাবো। প্রচুর রৌদ্র, বড় গামলাটাতে নিয়ে আবারও রোদ্রে দেব। আরও দুই একদিন রোদে দিয়ে আচারটা আরও একেবারে শুকনো শুকনো করে নেব। অনেক দিন পর্যন্ত থাকবে। কাচের বয়মে ঢুকিয়ে রাখলে অনেক দিন পর্যন্ত থাকবে। এখানে কোনো তেল ব্যবহার হয় নাই, তারপরও এই আচারটা অনেক দিন পর্যন্ত থাকে। আর ফ্রিজে রাখলে তো আরও বেশি দিন থাকে। উঠোনে ধান রোদ্রে দিয়েছি, আজ সকালবেলায় ধান সিদ্ধ করেছিলাম। একটু উঁচা জায়গায় দিতে হবে। মোরগ আছে, কুকুর আছে, এগুলিতে যদি মুখ দেয় তাহলে তো সর্বনাশ। তো এদিকে ওনাকে বলেছি পাহারা দিয়ে রাখতে। কত ভালো লাগছে দেখুন।
তো আচারে কিছু মশলা মিশ্রিত করব। এখানে পাঁচ ফোড়ন নিয়েছি আর কয়েকটা শুকনো মরিচ নিয়েছি। শুকনো মরিচ আর পাঁচ ফোড়ন একটু টেলে পাটায় গুঁড়ো করে নেব। মরিচটা একেবারে মচমচে করে ভাজা হয়ে গেছে, তবে কালো করি নেই, বেশি কালো করি নেই। পাঁচফোড়ন সহ মচমচে করে ভেজে নিয়েছি। পাটায় পিষে গুঁড়ো করে নেব। পাঁচফোড়নে আছে মৌরি, চিকন জিরা, তারপরে মেথি, কালো জিরা, আরও কি সরিষা, এই পাঁচ রকমের এই মশলা আছে। তো এটা সম পরিমাণে আছে। আর দিয়েছি শুকনো মরিচ। খুবই সুন্দর গ্রান বের হয়েছে। সবগুলো মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে আবারও রোদ্রে দিয়ে আসব। আরও কিছুক্ষণ রৌদ্র লাগবে আজকে, আগামীকালও একটু দেব। আচারটা দেখতে খুবই ভালো লাগছে। তো ছোটো মোটো সবাইকে একটা একটা করে দিচ্ছি। এটা হলো আমাদের বিপ্লবের ছেলে, ও আচার খেয়ে খুব খুশি। আমের আচার তৈরির প্রসেসটা কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে। ওরা সবাই বলছে খুবই ভালো হয়েছে আচারটা।